হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে দেখো একদম চান টান করে তারপরে এসেছি, এখনও মাথাটা ভালো করে পুছিনি, একটা ওড়না দিয়ে লেবড়ে রেখেছি। আর এদিকে আঁচ দিয়ে পরে চান করতে গেছিলাম, তো আমার আঁচটাও ধরে এসছে, এরপর ভাত চাপাবো। আর কালকে রাত্রিবেলা অনেকটাই আমার শরীরটা খারাপ ছিল, তো তারপরে সকালবেলায় উঠে আর মন মেজাজ ভালো লাগেনি, তো চানটা করার পর একটু ফ্রেশ লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে যতটা পারবো ততটাই শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি, তোমরাও দেখতে থাকো কতদূর কী করতে পারি। চলো, মানে আঁচ দিয়ে দিয়েছি, আঁচটা ধরেই গেছে প্রায়। আর আজকে বাইরে রোদ্দুরও দিয়ে দিয়েছে, এখন সময় নটা পনেরো কুড়ি বাজছে। এইদিকে ভাতের জল আমি রেডি করে রেখেছি, আর আর জল খাবারে খাবো ভাবছি লুচি, এই যে লুচি আছে, তবে জানি না ভাত হয়ে গেলে আবার ভাতও খেতে পারি। কাল রাত্রিবেলা ভাত হয়েছে, মানে লুচি হয়েছিল, সেগুলোই আর কি। তো যাই হোক, চলো ভিডিও কাটতে বসেছি। এই যে এই সবজিগুলো মানে কিছু কিছু খারাপ আছে, তো সেগুলো বাদ দিয়ে তারপরে এগুলো কেটে ভালোভাবে নিয়ে নেবো, একটা তরকারি করব, ওখানে কাটছি। আর এখানে আদির ঝোল করবো, মা গেছে হাটে, জানি না এখন কি পাবে না পাবে, দেখা যাক। চলো কেটে নিই। আর এখন রান্না দেখো কমপ্লিট। এখানে আদির ঝোল মাছের, দেখতেই পাচ্ছ মাছের ঝোল লাঠা মাছ দিয়ে। আর এখানে আমাদের তরকারি আছে, এই যে কচুর তরকারি, আর হচ্ছে এখানে মাছের ঝাল দেয়া করেছি, আর ভাত তলে। আর ঘর ফিরে ভালোভাবে পরিষ্কার করে ঝেঁটিয়ে বাগিয়ে নিয়েছি। আর এরপরে যাব বাসন ধুতে। দেখো এখানে বাসন, ওইখানে বাসন, এইখানে বাসন, ওইরকম হয়ে আছে। আর আমাদের উনুনটার কি অবস্থা দেখো, পুরো ভেঙে গেছে, কিছু করার নেই। এটাই আজকে লাস্ট রান্না। কালকে ওই যে ভালো উনুনটা আছে ওখান থেকে বার করে নিয়ে আসবো, দিয়ে ওটাতে রান্না করব। চলো, চান করেছি, এখন জামা কাপড় পরে আছে, কাচাকুচি করতে হবে। টাইম গেলে জল ভরা হয়নি, ভরতে হবে। সময় প্রায় পৌনে একটা বাজছে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এত সকাল সকাল চান করেছি সেটাও দেখতে পেলে। তার একটা মানে ফল আমি পেয়ে গেছি সকাল সকাল চান করার ফল হচ্ছে এই যে ঠোঁটটা দেখছো, এই ঠোঁটের উপরে এই জায়গাটাতে সঙ্গে সঙ্গে ফসকার মতন উঠে গেছে। এতক্ষণ ছিল না, তবে এরপরে দেখছি আস্তে আস্তে ব্যথা করছে। তো দেখার পর ভাবলাম যে ছোট্ট পাড়া উঠেছে ফুসকুড়ির মতো, মানে অত সকাল সকাল মাথায় স্নান করেছি সেই জন্যই। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছিলো। তারপরে শ্বশুরমশাই তো বাড়িতেই আছেন, সে কারণে মা বাবা মাঠ গেছিলো, তো মাঠ থেকে এ একটা মাছ ধরে নিয়ে এসছে। তো ওই মাছগুলো আমি আর শ্বশুরমশাই খাই, শাশুড়ি হাজব্যান্ডকে ওই খায় না। তো ওগুলো আবার এতক্ষণে বাছলাম, এরপরে ওগুলো ভাজবো। মা এখন আদিকে নিয়ে গেছে আর বাবাও গেছে, দুজন মিলে হাট গেছে। তো চলো দেখাই তোমাদেরকে কি মাছ। মাছগুলো মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, এগুলো বাবার আমি খাবো, সেই জন্য কড়াইও চাপিয়ে দিয়েছি। মানে এই কড়াইটাতে আমাদের শুধু ভাজাভুজি বিশেষ করে হয়, মাছ ভাজা হেন তেন ওসব হয়, তো সেই জন্য কড়াইটা একটু কালো, ঠিক আছে, কিছু মনে করো না। এখানে চলো নুন হলুদ মাখিয়ে নিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। তো কড়াই তো জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গ্যাস জ্বলছে, কড়াই চলে এসছে। তোমাদের সাথে গল্প করতে করতে আবার কিন্তু পুড়ে যাবে, তা না হলে তাড়াতাড়ি ভেজে নিই।
চলো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে এই যে মাছগুলোর কি অবস্থা হয়েছে দেখো, এরকম করেই কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু টেস্টি হবে মাছটা, ঠিক আছে। ছোট্ট কড়াই তো গ্যাসটা ওভেনটা মানে ইয়েটা গ্যাসটা কমিয়ে দিয়েছি। মাছগুলো এইভাবে চুনো করে নেবো, ঘেটে নেবো মাছটা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তো এই রান্নাটা কিন্তু আমি আমার বাপের বাড়িতেও কোনোদিন করিনি, শ্বশুর বাড়িতে আসার পরেই জেনেছি যে এই রান্নাটা এইভাবেই হয়। তো চলো এটা ফাইনালটা দেখবে। এখানে পেঁয়াজ সব কিছু দিয়ে দিই ভালোভাবে, দিয়ে পর ভাজবো। আবার নুন দিতে হবে, নুনটা এখনও দিইনি, হলুদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বেশি করে পেঁয়াজ দিতে হবে, আর কাঁচা লঙ্কা তো বেশি দিলে আরও ভালো টেস্ট হয়, বাট আমি অত ঝাল খাই না, আর আমার শ্বশুরমশাই অত ঝাল খান না, তো সেই জন্য আর অত ঝাল দিলাম না। চলো এটা ভালো করে ভেজে নিই। এটা থেকে মনে হচ্ছে কিন্তু যে তেল নেই তেল নেই, কিন্তু এটা এখন ভীষণ তেল আছে। এটা যত মাছটা ভাজা হবে তত তেলটা বেরোবে। তো চলো এটা ভেজে নিই। পায়েল দেখো এখানে খেয়েছে, এবার পায়েল আমাকে বলবে কেমন হয়েছে বল, ভালো হয়েছে না খারাপ?
ভালোই হয়েছে।
হয়েছে।
হুম।
আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, আর খেতেও ব্যাপক হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। আজকে কয়েত মাখা হয়েছে, এটা খেতে ভীষণ টেস্টি আর আমার তো ভীষণ ভালো লাগে। তো পায়েল আজকে মেখেছে, তবে ধনে পাতাটাই কমতি রয়ে যাচ্ছে। এটা কী কী দিয়ে মেখেছে সেটা তোমাদের, এটা তো সবাই জানো, তবু একবার বলে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল আর অল্প চিনি, একটুখানি নুন, ব্যাস আর কিছু দেয়নি। আর একটুখানি ধনে পাতা হলে আরও টেস্টটা বেড়ে যেত। তবে আজ আমাদের এখানে হাট, মা হাটে বাজারে গেছে, যদি পাওয়া যায় তাহলে ভালো কথা, আর যদি না পাওয়া যায় তাহলে এরকমই খাওয়া হবে। এটা এখন রোদের মধ্যে রাখা হবে, রোদের মধ্যে রাখলে নাকি ভীষণ টেস্টি হয়। তো যখন খাবো তখন আবার দেখতে পাবে। রেখে দিগা। তো আমার মনে হয় লোভনীয় কোনো জিনিস বেশিক্ষণ ফেলে না রাখাই ভালো, আবার বিশেষতভাবে কয়েত মাখা। আমরা মানে কি বলবো, লাস্ট লাস্ট পর্যন্ত ওয়েট করেছিলাম, কিন্তু ধনে পাতা পাইনি, তো সেই জন্য আমরা এখানে খেতে বসে পড়েছি। আর ভীষণ টেস্টি, কী বলবো, অনেক দিন পর খেলাম, এই শীতের প্রথম মানে প্রথম খেলাম কয়েত মাখা। তারপর তো আরও খাবো, তার জন্যে নয়। আর এইদিকে কাল আর কি পায়েল, পায়েলের মা মানে কাকিমা, আমার শাশুড়ি মা সবাই তো গেছিলেন কোয়েলের বাড়ি। তো কোয়েলের বর আর কি, মানে আমার ননদের বর, তার ছোটো শালিকে এই কানেরগুলো দিয়েছে, দেখতে ভীষণ সুন্দর, তার জন্য নয়। তোমরাও বলো কেমন দেখতে। আর এগুলো তো এগুলো তো প্রায়ই দেখে থাকি কানেরগুলো, এগুলো ভীষণ সুন্দর। নতুনত্ব মনে হলো আমার এই এক জোড়া, প্রথমে যেটা দেখলে, আর এই এক জোড়া ভীষণ সুন্দর। তারপর বাড়িতে আসার পর আজই কাণ্ড দেখো।
ঠামের সাথে কোথায় গেছিলে? কোথায় গেছিলে? মিটিং? কি দিয়েছে মিটিং এ? কি কি দিয়েছে? মিষ্টি? বাবারে। আর তুমি তুমি এখন ভাত খাবে তো? হ্যাঁ খেলো।
এটা কি খেপাগিরি হচ্ছে? এটা কি খেপাগিরি হচ্ছে?
ওর খুশি হওয়ার একটাই কারণ, যেহেতু ওর হাতে এখন চকলেট আছে, তো সেহেতু এত খুশি। আর এদিকে দেখো মশারিটা ভালোভাবে কেচে নিয়েছি। আর এইদিকে একটা সুন্দর মুহূর্ত, যখনই বাইরে এলাম তখনই চোখে পড়লো, যেটা হচ্ছে দুষ্টু মিষ্টুর একটুখানি মিষ্টি ভালোবাসা। যাই হোক, এখানে কেউই ছিল না, তখন আমরা সবাই বাড়িতে ছিলাম। তখন দেখছি ওরা একটা ভালোবাসার জগতে চলে গেছিলো, দুজন দুজনকে খুব ভালোবাসছে দেখছি। আর আমি যতক্ষণ ক্যামেরাটা অন রেখেছিলাম ততক্ষণ ঠিক ছিল, যখন ফ্ল্যাশটা অন করে দিলাম তখন ওদের একটু ডিস্টার্ব হয়ে গেল। তবে তার জন্য দুষ্টু মিষ্টুর কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ এই সুন্দর মুহূর্তটা আমি একটুখানি ক্যামেরা বন্দি করে রাখতে চাই আর তোমাদেরকেও দেখাতে চাই। বলা যায় না কবে আছে ওরা কবে নেই, যেহেতু উড়ে যেতেও পারে, বলা যায় না। তো সেই কারণে ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখাই যাক। যাই হোক, সব ভালোবাসাতে নোংরামি থাকে না, কিছু ভালোবাসায় পবিত্র ভালোবাসাও থাকে, যেটা এদের দেখে শিখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর দুষ্টু মিষ্টুর ভালোবাসার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, সেই কারণে তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।